খাচ্ছনি তোর বাইরে খালি পাম দানাকে পাম দানাকে, আমার পাম দিতে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। রাস্তাঘাটে ব্যাগ খালি পাম দানাকে খালি আমার পাম দানাকে।
ওই বানরাই পাম দেওয়ার লাগলে জায়গায় জায়গায় গিয়ে পাম দিবা, তাতে কি তোমার কোনো সমস্যা আছে?
ওই যে দেখ একটু গা মনে করে উরসাল বান মনে বালতি বের করায় বানকে দেখছেন ক্ষয় গেছে কেন নাকি।
আমি যে সারা রাত শুয়ে থাকলাম, কই আমার পাশে তো তোমায় দেখলাম না, কার কাছে গেছিলাম?
এই খাচ্ছনি, ও ছোট বড় মানুষ তো হিতান্দা হইয়া থাকার বোঝস না।
কার কাছে গেছিলাম?
লোকটাকে ঘুমাইছে না, স্টক করলাম তো দিশা পাইতাছি না। এই এই মানুষটা তো বারো না, মারাইছে আর কোন লোক তো দেখি না। এই কেউ আছেন না ভাই?
জামাই আর পাগলা না,
জামাই ভাই কেউ আছেন?
হ্যাঁ চিনছি রাজু ভাই না?
আমার চেনেন নাই? ওই যে টুকনি বাজারে সাইকেলে মেগার আমি।
হ্যাঁ চিনছি ভাই।
এরা বিয়া করবাইলো বাড়ি চিনে না, এই জন্য আমার নিয়ে এলো।
ও তাহলে কি ফাইন আছে, ভালো করছে না?
ভালো করছে, ভালো করছে।
এই কি কথা? হ্যাঁ কি হলো আর?
না এত রাগ দেখেন ভালো না, মাসি নাকি মাসি এত এত রাগ দেখেন মাসি।
তোমার না করলো আমার তো না করা না। হ্যাঁ এমন কোন দয়াল আছে যে মতিন দিন দেখলে মানে না করবো?
এখন তো তেলের নাগাল স্বীকার করলো, এখন তো তোমার দেখে নেই তেলের নাগাল স্বীকার করলো।
আচ্ছা তোমার কোনো টেনশন নেই কা, দয়ালা দই নিয়ে যাচ্ছে, এখন তুমি বাচ্চা দাও।
হ্যাঁ তুই ঠিক কথা কইছে, তুই যদি আজকে না গেতি তাহলে আমার ঠিক একবারে বিপদ হয়ে গেত গা। ও তাকে ম্যাচ মামলা নাই হারলো।
সেই জন্য আমি গেলাম। হ্যাঁ বাচ্চা যে কাজ কাম আছে এটা ঠিকঠাক করো তুমি, আমি বাচ্চা আইতাছি।
হ ভাই তুই ঠিক কথা কইছ, তুই তাড়াতাড়ি গোসল আসল দিয়ে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, বর পক্ষ মানে 3টার মধ্যে পৌঁছাবো।
গোসলটা তো না খালি গেঞ্জিটা পাল্টা খালি পাঞ্জাবিটা খালি পইরাই খালি আয় পড়ব এখন থেকে।
হ্যাঁ আচ্ছা ভাই তুই বাইটা ভালো, তুই দেরি করিস না।
আর তুমি তোমার কোনো টেনশন নেই, আমি থাকতে তোমার কোনো টেনশন নেই।
আমি তো টেনশন করে একবারে বাদ দিছি ভাই মনে করছে।
বুদ্ধি হয়েছে কিন্তু তোমার এখনো মনে করবে শোধ হইলো না। যাও বাচ্চা যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকজন তো বেশি হবো না, লোকজন বললো এই জামাই হলো বোনের জামাই, আর মনে হয় যে জামাই হলো চাচা টাচা 3-4 জন লোকজন হবো।
আর লোকজন কয়জন হবো? কয়জন হবো? আচ্ছা ঠিক আছে, তুমি বাচ্চা আর একটা কথা তোমার বাচ্চা দেনি, ওই যে তোমার শালি আছে, ও শালি জানি ক্যাশ কাছে গ্যাস দিতে পারে না, বুঝছাও কি?
হ্যাঁ ও শালির কথা আর কইস না, বিয়ে ঠিক করছে তিনি বেতাল বাজাইতেছে, একটা না একটা বেতাল বাজাইতে।
আজকাল যদি শালি বেজার বাজায় মনে নাই বড় ভাই, বড় ভাই বউর একবার পিড়ে কিন্তু লম্বা বানালাম।
তুই কবি আজকে, তুই কবি।
ঠিক আছে যাও তো তুমি।
আচ্ছা কেতেছি।
ওই দুলাভাই, দুলাভাই বানাই না কেমনে?
কি হয়েছে?
হালা রেডিও আর কিছু না দেখা যায়। আমি বিয়া করবার নিকে খেবা ধরে গেছি, বিয়া করবার নিকে যাবো, এখন তিনি বাড়াইতেছে না।
হাই হাই, ওই মরার বানর, ওই তোমারে না কইলাম আমি তাড়াতাড়ি পাম্পাটা নিয়ে আমার বাইরে তো পাম গেছে গা।
ওই তোর বাইর পাম গেছে রে, পাম দিতে দিতে আমার পামই ফুরে যাবো গা।
তোমার পাম ফুরাক, তাও তুমি আমার বাইরে পাম দাও আগে।
আমি জানি হে ব্যবস্থা কইরাই আইছি, বোঝো নাই? যে ব্যক্তির হাওয়া থাকবো না এই শালায় বিয়া করবার চাই কোন আক্কেলে।
ওই এই হাওয়া থাকে না দেখে কি হইছে? তাই বলে কি আমার ভাইয়ের সকালাত নাই বিয়া করানোর? হ্যাঁ,
ওই শালি, তোর ভাইয়ে যদি বিয়া করে বাসর করে যায় হাওয়া জায়গা, ওনেকে আমি হাওয়া দিয়ে দিমু।
দরকার পড়লে তাই করবা, উনে গিয়াও তুমি হাওয়া দিবা, আগে তুমি আমার ভাইয়ের হাওয়া দাও।
হ্যাঁ হাওয়া দাও, এদের আটকায় ধরো, ধরো ঠিক মতো। আরে
No, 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 no. কে রে ভাই?
খাচ্ছনি তোর বাইরে খালি পাম দানাকে পাম দানাকে, আমার পাম দিতে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। রাস্তাঘাটে ব্যাগ খালি পাম দানাকে, খালি আমার পাম দানাকে।
ওই বানর, ওই পাম দেওয়ার লাগলে জায়গায় জায়গায় গিয়া পাম দিবা, তাতে কি তোমার কোনো সমস্যা আছে?
ওই যে দেখ একটু গা মনে করে উরসালবান, মনে বালতি বের করায় বানকে দেখছেন ক্ষয় গেছে কেন নাকি।
ওই তুমি তাড়াতাড়ি পাম দাও। ভাই উড়াই,
হাই রে শালা রে শালা, তোর বোনের বিয়া করছি না মনে হয় যে এক পয়সা গোবর খাইছিলাম আমি।
দুলাভাই, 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 আমি না পড়ে গেছিলাম কা, তুমি গোবর খাবো কোন দুঃখে?
হ্যাঁ হ্যাঁ পয়রা গেছিল একা গোবর খামো তোর বোনের বিয়া কইরা। ওই শালা তোর আমি পাম কয়দিন দিমু?
হ্যাঁ, তোমার তো কইছি যে পাম্পার নগে ঘিরে রাখবা, জেনে যামু নগরে পাম্পার নগে ঘিরে নিয়ে যাবা, তুমি পাম্পার ছেড়ে আমার কোন 1 লাখ পাঠাই দাও কিসের দিকে?
হ্যাঁ কয়দিন পাম দিমু? আরে আমি তো বাবা নগে রাখমু, তুই নলের গোটা টাইট দিয়ে রাখিস, একটু টাইট দিয়ে খালি ঢিলাই যায় কে ঢিলাই যায়
তোর দুলাভাইয়ের তো কোনো বরাদ্দ নাই, যদি বরাদ্দ থাকতো তাহলে পামটা সাথে সাথে নিয়ে নিয়ে ঘুরতো।
হনো আবার তোমার একটা কথা কই, দুলাভাই না খালি আমার এই করবো কি, এই পাম্পার পাতা থেকে খালি আমার 1 লাখ আগে পাঠাই দেয়, জেনে যাবা নেই নেই পরে পরে বেড়ে দেখে।
এক হাতারে পাঠাই দেয়, তুই তোরা গাড়ানি মারবি।
হ্যাঁ আচ্ছা, খালি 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 জামাই পামটা ঠিক মতো থাকলে হয়েছে।
গারানি পারবো। বিয়া তো করবা মন ধরে ঠিক মতো, বিয়া তো করবা মন ধরে।
আচ্ছা যা, বিয়া করবার যা, সাবধানে নিয়ে যা আমার বাইরে, আমার বাইরে যে পাম যায় না তয় তোমার খবর আছে।
হ্যাঁ আমার ঠিকই কইছে, আমার জানি কোন সময় পাম যায় না, পাম গেলি তো আমি খুঁজে পড়ি ভাই।
হ্যাঁ বুঝছি তো, তোমার পাম গেলে হারা মনে করো তুমি কাজ।
কাজ হইলে মানে তো আমি মনে করি আমি পড়ে যাই, তারপরে হাওয়া থেকে
এই জন্যই তো এই যেটা ফিট করো নাকি, ফিট করো নাকি, বালতি বের করা টাইট যায় না কিছু। ওই শালা তুই যে বিয়া করবার যাবার নইছা, তুই বউ পালা হবি বাসর ঘরে গেলি তো তোর বাম জায়গা।
পালামু। হ্যাঁ পাম দিয়ে দেবে।
চিন্তা করছা আমার শালাই কইছে কি রে তোর বউ তুই বাসর ঘর করবি, ওই ঘরের ভিতরে যাবি পাম দিলে বউ কি করবো?
আরে
এই যে তুমি কথা বদ্ধ করবা, আমার বাইরে নিয়ে বিয়া করা আবার যাও। এই পাম যাবো গা, বেশি কথা কও না, আসে আমার বাইরে আবার পাম যাবো গা।
তুমি তাহলে কাম করে দিলে ভাই, পাম্পার না একবার বাসার করে আমার বোর কাছে বুঝাই দিয়ে দিও যে তোমার জামার যদি হাওয়া জায়গা খালি এটা ধরে নিয়ে মনে করতে খালি যে এবার ধরে নিয়ে খালি এবার ই করবা।
হ্যাঁ হাতিয়া তুমি কসেনি এলাকায় হাজার হাজার পাম্পার, একটা পাম্পার ওর পাম উড়ে না, সেই অস্ট্রেলিয়া থেকে এই পাম্প
আবার পাম গেছে। আমি তোমার
খাচ্ছ নি বারবারে কইলাম যে ডলের ঘরে একটু টাইট দে, ধর আবার।
আমি বানর, আমি কইছিলাম আমার বাইরে এত কথা কও না, পাম যাবো গা, দাও।
হাই রে হাই, কি যে একটা মুশকিলে পড়ছি। উড়ো উঠতাছে আবার পাম বলে নবি না। হ্যাঁ হ্যাঁ একটু বেশি করে দিই, আবার রাস্তাঘাটে যাবো গা টিপ টিপ করে দিছি, এখন টিপ টিপ হয়েছে।
এখন কে
তোমার কারণেই তো পামটা গেল। এই যে ভাই হুন,
এখন পাপড়া একটু বেশি হয়েছে, হাওয়া কম করে দেই কিসের এই তো বুঝি না।
হাওয়া কম করে দাও দুলা ভাই।
এই যে হুন ভাই, সাবধানে যাস আর কথা খুব কম কবি, নাহলে তোর পাম আবারও যাবো গা।
হ্যাঁ
তুই যা।
আচ্ছা
না যাই না।
এই যে যাও, সাবধানে নিয়ে আইবা আমার বাইরের আর বাইরের বউরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি গেলাম। এটা তোমার ভাইয়ের পাম জায়গা, আমি যে বাইতে করি তোমারও জানি আবার পাম না যায়। আহো
আমার পাপ যাবো না, আমার বাইরে তো না কইলাম না, যাও
আয়।
গেলাম বুঝি।
যা।
অনসখীরে না তোরে নয়ন কইরা দেখি।
কি কোথায় যাওয়া হচ্ছে?
এই কোথায় যাওয়া হচ্ছে মানে?
হ্যাঁ,
তুই এনে এনে এবার দমসা ধরে খাড়া রয়েছে গা, বাইরে গা।
আমি এখানে বসে থাকবো না কেন? কোথায় গেছিলা?
আমি গেছিলাম হর গে তালাশে গেছিলাম।
যার কাছে গেছিলা তার কাছেই যাও, এখানে আবার আইছো কেন?
হ্যাঁ এনে আইছি কেন? মনে কর আমার বাড়ি আমার ঘর, আমি এমন মানে এটা তুই কিবা কথা বলি?
আমি যে সারা রাত শুয়ে থাকলাম, কই আমার পাশে তো তোমায় দেখলাম না। কার কাছে গেছিলা?
এই কাচুন্নি, ও ছোট বড় মানুষ তো হিতান্দা হইয়া থাকার বদস না।
কার কাছে গেছিলা?
হ্যাঁ আমি তোর বগলা ছিলাম না।
কি আমার কি ভাবো? আমার চোখে ধুলা দাও। হ্যাঁ, আমার চোখে ধুলা দাও, এই রিয়ার চোখে ধুলা দাও তুমি।
খাচ্ছুন্নি তোরা না রাখবো 6 হাত মানুষ ডামের নাগাল মোড়াত মানুষ ঠ্যাঙ্গের উপরটা তুলে দেয়, তুই জানি বলতে যে আমার মানে মানুষ হইয়া রয়েছে, আমি মশা হিসাবে মনে করি তোর বলে থাকি।
দেখো, যতই কথা বলো আমার কোনো লাভ নেই, মন ভুলাইতে পারবে না। কোথায় গেছিলে আগে এই কথাটা বলো।
হাই রে শালি, মন বুলাই তো মন বুলাই খাইছে আমারে, বুঝছা কি? তোরা কিছু তুই দিলি তুই ঠিকই হবি, বুঝছা কি?
আমারে মারবা? হ্যাঁ, আমারে মারবা।
হ্যাঁ
দেখো আজকে মার কি দেখায়।
ওরে বাবা রে মরছি রে।
যাও এখান থেকে, যাও।
এ কাচুনি তুই যে নাই বাইরে কি দিলি? ওরে মাঙ্গার আড্ডু মনে ভাঙে কাচুনি তোরে যদি এখন কিচ্ছু মতো দেয়া নই তাহলে মানে ঠিক হবো।
কি আমারে দিবা?
আমি খাড়া তো নিচে থাকি তো পারি।
আমারে দিবা?
কাচুনি কয় কি রে? শালি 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 জানি তুই আমি বউ আমারে দিয়ে এই অবস্থা করবি। আমি মনাল বাগলা জোরে দড়ি তারে টানা বাই করে সারি, কি মনে করছিস?
যা বানর যা, তোর যে মাল কাছে গেছিলি সেই মাল কাছে যা, রাতটা ঠিকই আমার কাছে আসা লাগবে। ও মা গো।
দাদা পাত্রী যে দেখছে, পাত্রী দেখতে হুন কি রে?
ওই শালা আমি তোর দুলাভাই, তুই হাত দেখি যে তুই ওরান খেয়ে গেছা গা নাকি তাল কাটা হইছে।
হ্যাঁ দুলা ভাই ওরা নিয়েছে। হ্যাঁ
তাহলে কর, তোর জ্বালাই তো আমি বাঁচি না, আমি তোকে বাইরে বুইরে যাবো হেওড়া যাহারি না।
দুলা ভাই আপনি বাইরে যান আর জেনে মনে হেনে জানি আমার জানি পাম জানি, আমি বল পাম গেলে পর হলো কাইতে হইয়া বলি তা তো জানি নি আপনি।
হ্যাঁ আরে শালা আধা ঘন্টা আগে পাম দিয়ে নিয়েছি, আমার জানা আছে, আরো 2 4 10 20 মিনিট যাবো। আর আরেকটা কথা কই, আমি একটু ভিসি দিয়ে আহি, যদি পাম যাবা না গা নলের গোড়া বাংলাকে টাইট দিবে।
কি
এনে বহ, এনে থাকো, এনে খারাপ
না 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 গাইছে পাশে আমি এটাই দিব কি করে।
হ্যাঁ সামনে লাগাই দিবি এরপরে।
না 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 না, আরে এই লোকটাকে ঘুমাইছে না, স্টক করলাম তো দিশা পাইতেছি না। এই এই মানুষটা তো বারো না, মারাইছে আর কোন লোকজন তো দেখি না। এ কেউ আছেন না ভাই? এই যে নৌ ছাগল হইয়া বসে।
এই আবার কি কই?
ও আপনার লোক
ও আমি একটু হিসি দিবার আইছি ভাই।
এ তো আট পাও খারিয়ে গেল গা, বুঝলাম না হিসাবটা। ও ভাই, ও ভাই, আপনি বিয়া করবেন না হইয়া থাকবেন?
হায় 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 রে ভাই, এই যে আমার শালার যে হাওয়া গেছে গায়ে, এতে হাওয়া ছাড়া মনে করে যে একটা দিনও চলে যায়।
এটা কি আপনার শালা?
এটা আমার শালা হাওয়া থাকে একটু ভাই ভাই ভাই
এ শালার হাওয়া জায়গা। আমরা তো ব্যাককেল ব্যাককেল। আমি একটা সাইকেল মেকার থাকতে আপনার শালার হাওয়া যাবো, আপনি নিশ্চিন্ত থাকেন।
ভাই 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 একটু আমার খালাটা গেলে খাড়া করে নই,
মিয়া, আমার মুখের স্যাপ সুপার গুলো আঠার চেয়েও ভালো।
তাই নাকি?
পারেন আপনি জীবনে হাওয়া যাব না, হ্যাঁ ব্যবস্থা করে দিতেছি।
তাহলে একটু ভালো করে আছে।
আপনি কি মনে করছেন একটা গসা দিয়া ওই মনে করেন যে পিসটা একবারে ধোয়া করে নেবো, তারপর স্যাপ ছিড়াই দিয়ে একটা উঠবে আবার।
হ্যাঁ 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 এই সুমন্দি, আমার হালা তো ওর বাঁচবো, ওরে না আরো লিক বেশি করে হবো।
কে কে লিখবো কে?
ওই ওটা তো গোশ পাকে।
আগে একটু গসাটা দিয়ে।
আরে ভাই, ও গোশ নিয়ে হারা তো আরো বেশি করে লিক হবো। হাই রে, বেশি করে লিক হবো।
হ্যাঁ
ভাই ভাই একটু হাওয়া দেয়, একটু সাইজ করে আপনি একটু ধরেন।
তাহলে আপনি হাতে আপনি ধরেন, আপনার তো এই বেলায় হাওয়া নাই, আপনি জায়গা মতো ধরেন।
আমার হাওয়া নাই। হ্যাঁ ধরছি।
ঘটনা আমি তো ভালো মানুষ বুঝছেন, পাওয়ারফুল বেশি আমার। ধরেন
হ্যাঁ এই তো কাম হইতাছে, কাম হইতাছে।
ঘুরেন। এই অভ্যাসটা কয়দিন ধরে বানাইছেন? এই অভ্যাসটা কয়দিন ধরে বানাইছেন?
আরে ভাই আবার যাবো গা।
তাহলে আরে বিয়া করে আবার গেতাছুন, বাসর করে হাওয়া যাবো গা, বউ না হুয়া।
ওই যে গেছে গা, গেছে গা। এ ভাই আপনার কি বা লোক হইছেন আপনি সাইকেলের মেকার পরে।
ও মানে হাওয়া রানিং থাকতে উঠে, হাওয়া গেলে উঠে না।
হ্যাঁ আরে
হরেন আপনি, আপনি হরেন, আপনি এই বিষয়টা বুঝবেন না।
আরে এই শালা ওকরে সেপ দেন নয় ভাই,
স্যাপ দেন না, নলের গোড়া লিক আছে কিনা সেটা আমার দেখে না না।
ও আগে একটু খাড়া করে নন, বাইরে ভালো খাড়া করে নন, নইলে একবারে মনে করে যে বালতি বুলটি ভূতা চলে যাবো গা।
হাওয়া এটা কয়দিন ধরে অভ্যাস?
আরে ছোটবেলায় কোনে।
বাবা রে অভ্যাস রে, এই শালাই বউ পালবো কিবা করে?
তুই আমার এত জোরে জোরে হাওয়া দাস কিসের নিকে?
আচ্ছা এই আমার মারলো কেন নিকে?
এ মারলো কিন্তু যে বালডুবের গোয়ায় বেশি করে মনে হয় যে ঘষা লাগছে দেখে বালডুবের গোড়ায়।
মানে পাম বেশি দূরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই এই দুলাভাই,
আপনার এই অভ্যাসটা শোনেন,
হ্যাঁ।
আপনি কিবা মানুষ কিবা দুলাভাই হয়েছেন যে আপনার লাগালে একটা দুলাভাই দিতে হালারে পাথর দিয়ে এটার মধ্যে ইটা বা গুয়ার মধ্যে গোসাচ্ছে।
এ শালা এবার মেকার, সাইকেল মেকার।
আমি হলো সাইকেল রিক্সার মেকার, মানে হাওয়া যাওয়া এঙ্গে লিক হারাই হলো আমার কাম। আপনার দুলাভাইরে বালাইলে কইলাম যে সিরিজ কাগজ অনেক গইসা, তারপর আই কাঠা মেরে আর একটা টেপ মেরে দেই।
দুলাভাই
কারে দুলাভাই কস তুই?
কার দুলাভাই? দুলাভাই
মেন্টালের সমস্যা
হ্যাঁ হ্যাঁ
দুলাভাই, তাহলে সাইকেলের মধ্যে একটা নগে করে নিয়ে যাও, যদি ভাই হঠাৎ হাওয়া যায়
ঠিকই তো কইছা। হঠাৎ করে ব্রাস্ট হয়ে গেল গা।
ভাই।
আমার পাম গেল গা।
দোকান খুলবো আপনি এই ঝামেলার মধ্যে এক গেতা শুন বিয়া করবার এনে
ভাই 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 মনে করেন যে হাওয়া বারবার জায়গা, যদি হাওয়া দিয়ে দিতে ব্রাস্ট হয়ে যায় তখন তো মনে করেন আসলে মেকার ছাড়া কাম হবো না।
আপনি কোন দিন যাবেন? ওই
কি একটা ঝামেলা, কোন ব্যক্তি যাবেন বিয়া করবার?
এই যে দাদা দুলাভাই জানে
আপনি ঘুরেন সেটু ধরেন সে, আমি নলের গোড়াটা চেক দিয়ে নাই, এটা হুতি দেন।
দুঃখ জানি না, পিস্টলে জানি বাইরে খেলাবার।
না না না, জং আইছে তো, জং আইছে কি সমস্যা?
শেষ কাগজ নাই।
শেষ কাজ লাগবো না, নিশ্চিন্তে থাকেন, আমার কাছে ব্যবস্থা আছে। না না নাই,
এই যে শালা বাবু, ওই শীষ কাগজে বলে বসত রাখবো।
কোন দিলা ভাই গোসরে যদি হাওয়া না থাকে তাহলে কষ্ট ডাক্তার দেবো না।
না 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 না, যেবার থেকে তা শুন, আইসালের পুরো আমার ছাই আছে না, আমি ছাই দিয়ে লিখা রাখতে পারি, জানাম না।
আচ্ছা
না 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 না, সমস্যা নেই।
তাই নাহি?
কি বাস্তে কোনে গেছে যাও কোনে?
দাও থাকে দাদি, ওই যে সুমন বার মেয়ে বিয়ে।
তাই না?
হ্যাঁ
এই শালারে তো আমি খুব ভালোবাসি, আমার তো যে কোনো অনুষ্ঠানে লাগে দাওয়াত দিছে, এই এদেরকে দাওয়াত দেয়
আর ছোট করে অনুষ্ঠান করতেছে, ব্যাগের তো করতেছে না।
আগে মাইরা বড় দিলি গেল, আমারে দাওয়াত দিছে যে 10 বাড়ি দিয়ে 10 মুঠ চাইলে না আমার বাড়িতে ছিন্নি করে এবার দাওয়াত দিছে, তাও খাইছি।
এ
আর এখন এমন বিটকা লইছে, মানে এনা কোনো ভূমিকাই নাই।
হুমুন্দি একটা মানুষের কাতারে বড় না আসলে।
আচ্ছা তোমারে দাওয়াত দিল কবে, কোন সময় ছিল?
হ্যাঁ আমার ভাই আমার দাও দেবো না, তোমার দাও দেবো না। হ্যাঁ তাই তো।
তাই নাই? কত আবাদ বিবাদ উপকার করি আর আমার দাওয়াত জানে আজকে যাও খাওগা।
কি আর আবার বিপদে আরে উপকার করছো তুমি?
মেলা উপকার করছি বুঝছো কি?
কি উপকার করছো করছো তুমি?
টাকা পয়সা দান চাল মেলা আগে দিছি, মনে আগে না যায় আসলে, এখন না যায় নাই, এখন মনে করো যে মেলা আবারে।
ও নিজেই পাওয়া খুঁড়ির মধ্যে আবার পরের ডলে টানাটানি করো না।
হ্যাঁ আচ্ছা তুমি এই গোপন কথা কোথায় তো তোমার উপর রাগ ওঠে, বুঝছো কি?
হ্যাঁ গোপন কথা কই দেখা তোমার উপরে রাগ ওঠে, বুঝছো কি?
যাও খাই হোগা বেশি করে।
খামুই তো। হেই আমি করো কি?
হ্যাঁ জীবন নালবার তো যে কইছি যে রাগ উঠে, যাই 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 যে কাকা যে তোমারও কোন আবার শিক্ষা দিতে হয়েছে উষা করে যাই যাই দাও ভালাই তুমি খাইলাম কোন কা?
হ্যাঁ এই কি আর দিবা? একবার কিন্তু দিলা গেলাম একবার। এই যে এই যে এই যে এই যে হাই দাবি হাই দাবি শুরু করো।
হ্যাঁ তুমি দাও তুমি দাও খাইবা কাকা কইছি যে তোমার রাগ উঠবা কা?
কানে শক্তি দাও তুমি। হ্যাঁ তুমি কানে শক্তি দাও। হ্যাঁ
হ্যাঁ শক্তি দাও, যাও দাও খাও আমি যামই না।
শক্তি দাও, এই দাও। দেখ আমার মতো মানুষ আয় না আমার নাকি দিবাই দিবাই দাওয়াত করে মুরাদ নাই।
হ্যাঁ দাওয়াত করে দিছে আর রাগ উঠে আছে কেন?
কে বত্রি আইতাছে না, বেলা গেল গা, বুঝতাছি না। মতি না আইতাছে না, মতি না বত্রি আইতাছে না, বলে তো জামু আর আমু বত্রি কথা।
বড় ভাই এই যাইছি নতুন কো।
হ্যাঁ আই বসাও, ইয়া বত্রি আইতাছে না,
হ্যাঁ কি বা নতুন কো হ্যাঁ আইতেছ না? হ্যাঁ
আমি তো হেরে বুঝতাছি না
লোকজন দু একজন কও নাই তুমি, এক দুই একজন কও নাই
এ বত্রি আইতাছে না, কইছিলাম তো।
এই যে তুমি কিবা করে কইছো যে এখন লোক জোড়া হারাবেতে?
আমি কি করবা কও, তাই কও। এই যে আয়া হারা হালো না, এই যে ঘর থেকে আয়া না তোমার নাকি বাজাই দিল, বুঝছাও কি? এ তেরম ব্যবহার।
কি ভাই স্ত্রী কইছা ঠিক টাইমে হারে না। আর আজকে যে বাবে যদি বেশি কথা কয় বুঝছো কি, বাবির মান যা কিন্তু বাইরে আছে কিন্তু হতে হারামো কিন্তু ভাই বড় ভাই মনে রাখো।
ভাই ভাই এখন আর কিছু কইস না, খালি বিয়াটা ঠান্ডা বড় ওভার দে, তারপরে যা মন হয় তুই তাই করিস।
স্ত্রীকে ফোন নাম্বার রাখছাও?
ফোন নম্বর তো রাখি না, এই ঝামেলা।
ও তো তুমি জেনেই যাবা একটা না একটা বেজার বাজায় রাখ পাই তোমার, তুমি বুঝাও কি? হ্যাঁ এই যে
উচিত কথা কইলেই আমার দোষ লাগা তাই না? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আইছেন আইছেন,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম
কি বাসুন?
আল্লাহ রাখছে বলো।
আসসালামু আলাইকুম।
আমার ছিল নাই।
কি আছেন মুরব্বী?
এ সাইকেলের মেকার, সাইকেলের মেকার।
ও
হ্যাঁ ভালো আছি।
হাত পাগলা
না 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 না,
না জামাই আর পাগলা না,
ও আচ্ছা
মতিন ভাই কি আছেন?
জামাই পাম থাকে না।
হ্যাঁ চিনছি রাজু ভাই না?
আমার ছিল নাই। ওই যে টুকনি বাজারে সাইকেলে মেগার আমি এরা বিয়া করবাইলো বাড়ি ছিল না, এই জন্য আমার নিয়ে এলো।
হ্যাঁ চিনছি ভাই, চিনছি। ও তাই নাকি? ফাইন আছে।
ভালো করেছে ভালো করেছে।
তাহলে ই করে
এই ভাই কি করে? হ্যাঁ কি হলো আর?
গেছে গা।
চুপ থাকেন।
গেছে গা, গেছে।
গেছে এ কি হলো আর?
বুঝলাম না।
এই হরেন, আপনারা হরেন,
কিছু নাই, কিছু নাই, কিছু
ভাই?
আপনারা হরেন,
নাই। বালতি বের করার একটু লুজ হইছে।
বাদ দিবেন গোরা কি বা কি কয়
আপনারা হরেন, আপনারা হরেন।
বিয়া না হইতে হইতে কি হইলো?
এই মেকার, তোমার কি চুল ভালাবার নিয়েছি?
একটা বাড়ি গোল মার কান সাপের দে বেটা।
আমার শালার যদি কিছু হয়।
এই এটা কি হইলো বুঝলাম না কিছু।
আমার শালার কিছু হয়
বুঝতেছি না তোর ভাই।
হ্যাঁ
কিছুই বুঝলাম না কোনা।
হ্যাঁ
এই যে শুনো, তুমি কি বানাও সাথে? হ্যাঁ, এই মেয়ে তো মির্গি ম্যাডাম তো না।
এরে কি একটা ঝামেলা এই সাইকেলের কাম বাদ দেখি।
এই আপনি সাইডা কি করবেন?
আরে ভাই গো, নলের গোড়া সমস্যা।
পরে এনেই
আমরা আতা পাতা করে নলের গোড়াটা লুজ করে নেই না, হাওয়া করে থাকবো না। বুঝে
এই মেকার, তাড়াতাড়ি কর।
No, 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 সমস্যাটা কি?
হ্যাঁ দিন গে ভাই,
বলা ভালো, আমার শালা তো
একদিন নলের গোড়া দেই যে হাওয়া লিক হয় কিনা।
এটা কি দেখতাছি আমি?
হাওয়া থাকে না।
হ্যাঁ, এটা না তো ছাগলের বাচ্চা কাড়াই এই ছাই দিয়া।
ও
এটা ধর লাগবো, বাইরে ধর লাগবো।
এটা কি করতাছেন আপনি?
আপনি ধরেন, বাবু তো ধরেন, আপনি তো বেজালা জায়গায় ধরে নেবেন। হ্যাঁ
ওই তুই আমার কি পাইছস?
কে
তুই আমার চালু করে হাওয়া দাস কে? কোন মন্দির গো?
বর্ডার হইলে আমার কামই তুরু তুরু।
রাজু ভাই জীবনে মেল আগে দেখলাম ভাই, এই পুরুষ মেয়ের হাওয়া দেখা এটা
হ্যাঁ
এ এ টাকের হাওয়া জায়গা, বেবির হাওয়া জায়গা, রিস্কার হাওয়া জায়গা, আমার হালার হাওয়া গেছে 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 দোষ হয়ে গেছে কেন?
মেকারে দিয়ে করেন ভাই, আপনাদের ধন্যবাদ ভাই। আপনি
আমি একটা কথা কই আপনারে,
ভাই
আমার কাম থাকে না।
আপনি কথা কম কই, আমরা হইলে লিক আলালো।
এই বাচ্চা আমার একটু বিয়া দেন যাবো না, হাওয়া জায়গা।
বুঝতেছি না তো এখন কি কমু এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে এই যে পাম্প আছে না, পাম্প জায়গা বুঝছাও কি? ওই যে সাইকেল তোমার লিক হয় না, এবার লিক হয়ে যাবো গা, বুঝছাও কি?
হাই হাই, এই যে আমার দি পাম জায়গা, বাসর ঘরে যদি পাম যায় তাহলে এটা আমি কি দিয়ে কি করবো? এই পোলার কাছে আমি বিয়া হবো না, বিয়া হবো না।
আরে আপনারা হুদাই চিন্তা করেন, আমি একটা কথা কই, পুলার হাওয়া জায়গা যেহেতু বিয়া কাম, এটা অসম্মান করে না, বিয়া দিয়ে দেন।
হ্যাঁ
ভাই
যে পর্যন্ত এই লোকের হাওয়া যাবে হ্যাঁ পর্যন্ত তার মধ্যে আমি সাইকেলের দোকান বাদ দিয়ে সুপার গুলো
ভাই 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 সম্ভব না ভাই, এই দুর্বল বলার ঠেং।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যে থাকেন গা, এই পোলার কাছে আমি বিয়া হবো না। এই পোলার লগে যদি বিয়া হয়, বাসর ঘরে যাওয়ার পরে পোলা বিলাই মারবো না কুত্তা মারবো, সব কিছু অবশেষে আমার মারো না, এত পামি নাই, এর কাছে আমি বিয়া হবো না।
হুরু, এই যে পাম্পার, এই যে পাম্পার, চাইনা পাম্পার।
আরে জামাই পাম না থাকলে পারে যে নগে পাম্পার আছে, সমস্যা নাই, পাম্পার রেখে নগে।
খায় এত কাম নাই, বাসর ঘরে
তুমি কথা কই না।
এই এই
যায় রোমান্টিক কথাবার্তা জামাইরে পাম দেওয়া শুরু করবো।
তুমি তো দুর্বল,
আরে আপনি বুঝেন না কেন নন,
কেরা দুব্বল?
তুমি দুর্বল হলে তো হাওয়া থাকে,
আমি তো বলো মুখে দুলাভাই, দুলাভাই খালি মেঘারে খালি দুলাভাই কই, আপনি ফাঁকে থাকেন কে?
আপনি তো নলের গুড়া মার খাওয়া।
ওইটারই কথা দুলা ভাই।
আপনি তো দেখা যায় না চাইলি বলে আমার আর থাকে থেকে আপনি থাকেন কিছু নিয়ে।
আরে এই লোকে কয় আপনার সমস্যা কি?
আরে শালা, আমি কইছি যে বারাবারি
এই মুরব্বি শুনেন,
আপনি যদি দুলাভাই তো আপনি তো মেঘারটা না, তা কত ভালো।
আপনারা একটা কথা কই, আমরা ঘটনা হইলে আমি মেকার মানুষ, আমি তো বেশি কথা কই না, বিয়া দিয়ে আপনারা মিড়াইছুন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এখন পুলার হইলে নলের গুড়া মের খাওয়া, নলের গুড়ায় জঙাইছে হাওয়া বাইরে যায়।
সমস্যা নাই, সমস্যা নাই।
এই আপনি চুপ থাকেন, বেশি কথা কন, বুঝাই কবার দেন।
এই আপনি এত ভাগ্য ছেড়ে
যদি নলের গোড়া উল্টা থাকে তখন কিবা করবেন? শুনেন, আপনার একটা কথা কই, আপনার মেয়া, আপনার মেয়ের জামাই নলের গোড়া উল্টাও যাইতে পারে, পাম্পারটা একটা গোষ্ঠী মাইরা দিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
হাওয়া কমবো না।
হ্যাঁ কমবো, পাগল হয়েছে। আমি কি সুপার করে আপনি দেখলেন সাই দিয়ে আসি, সাই দিয়ে গেছি, একটু দেরি হয়ে যাবো।
আধা ঘন্টা থাকে, আধা ঘন্টা থাকে, সমস্যা নাই।
এই আধা ঘন্টা আমার ঠেন আমাকে এই বাঁচতে বুঝতে বেদনা বানাতে পারবে ভাই। আসুন
আমি বিয়া বসবো না। এক কাম করো, এই পোলার কাছে আমি মেয়ে বিয়া দিব না।
এই
তুমি কি হও?
আমি চাচা শ্বশুরের সম্মুখে।
চাচা শ্বশুর আব্বা তোর একটা চর্তা ফালাই দিবি।
হ্যাঁ কোন
আরে বেদব নাকি?
এই এই দাদা বুঝা নাকি তুমি? হ্যাঁ
এলে কি বা কথা কয় জামাই?
শালা বাবু
আমি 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 একটা কথা কই, আপনাকে রাগারাগি করি না।
আচ্ছা এখন
আমি সাইকেল মেকার দুগনি বাজারে সাইকেল গিরি করে আমার বাপে করছে, তা ওই করছে।
আচ্ছা আচ্ছা
আপনাদের একটা সাইকেল একবার লিখাই না দিলে দ্বিতীয়বার হয়েছে কি
এর বাপের নাম হলো সালাম, তার বাপের নাম হলো কালাম, তার বাপের নাম হলো
সালাম।
একারে সাইকেল থেকে হরে হলাম নলের গোড়া ভুজ হয়ে একবারে হুইয়া পড়বানি। হেরা বেড়া করো।
এখন আর যাবো না, এখন আর যাবো না,
হ্যাঁ শোনেন, হাওয়া মা যাই দেখে এখন ওই যে পিবি সনের আড়া বেরিয়েছে না, হ্যাঁ এই যে হাতি মার্কা, আমি ওইটা দিয়া জোড়া দিয়া দিমনি সংসার বালাইলে চলবো না।
হ্যাঁ হ্যাঁ হুম
এই মেঘার সাহেব, ওরা তো ঘিরে যায়, ওরা তো ধরো ধর পাল্লা মাল্লা আটকায়।
তোমার নলের গোড়া মেয়ের খাওয়া নলের গোড়া বেল গেছে গা, বুঝো না?
ওই মেঘার তোর ঘরে খাইয়া খুব দিন
এ ধরেন সামিয়া, আপনার হাওয়া আপনি দিয়ে নিয়ে যান। এই আপনাকে পারলে দেন না।
না না ভাই,
তাও সাহেব তাহলে এই আপনার মেয়েটা একটু দেন, আমার আমার একটা মাত্র
হ্যাঁ
বিয়া করবো না, বিয়া করবো না, না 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 না।
হালা।
না এই দুপুর বেলা তো এই গেল, এই গেল।
ঠিক আছে।
যায় নাই, যায় নাই,
আপনি পাসারান পাসারান মোটামুটি গেছে। এই যে শোনা, তুমি আছে তোমার যে একটা ট্রেনিং দে। এই যে বেটি দাঁড়াও,
আগে দেখি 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 তুমি পারো নাকি।
মা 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 যা
এই পাম্পার ধরো, পাড়াতে ধরো, এই জন্য পাড়া দাও।
যা মা যা, দেখ কি করে কি করে দেখ।
এই হ্যাঁ দাও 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 দাও, ঘুরে দাও। হ্যাঁ আস্তে আস্তে বাবা উঠবো।
এত কি করে চাবরাই
এইটি নাই আসছিল বলে আমার কপালে।
এ তো
কেমন আছো তুমি?
ঘটনা হলো মুরব্বি, এটা কথা কই, আপনার মেয়ে মোটামুটি হাওয়া দিয়ে, আরে আমি তো ওই যে সাইকেল হাওয়া দেওয়া বা দূরে মারি।
ভাবি দুইটা কথা কইতেন আপনি।
দেখে দিলা ভাই,
কও
এই যে এ মোর আহো,
খালি আপনি সামনে থাকেন কে?
উপকার রে বাগে
এই যে আমি দুলাভাই,
আপনি খালি পাশে দেন, আপনি তো দেয়া যায় না।
তুই তো খালি দুলাভাই কস সরে।
মুরব্বি,
ও তো এই তো সামনে ওরা ভাই হ্যাঁ হ্যাঁ কে করে মেগার রইব দিলা ভাই।
এই আমি তাহলে যাই শোনা, আমার দোকানটা বন্ধ করে থুয়েছি, তুমি একটু ঘুরো, আবার তোমার নলের গাড়িটা সেপ দেখতে যাই।
হ্যাঁ আচ্ছা ভাই
মন্দির বোতল যা তখন মেগার রান্না কোনা
যাও যাও ভাই যাও।
তুমি তো আমি সাধারণ সাইকেল না, তুমি তো এই যে টাকের লিক হারে অগ কাতে কাতে না, তোমার ওই যে সেঙ্গি আছে না, সেঙ্গি দিয়ে নলের গোড়া চাইনা উঠাইয়া নতুনটা বহিয়ে দিত।
মন্দির বো
ওই শালা জামরে তাকে গে। এখন ঘটনা হয়েছে, যেহেতু আমার শালার বউ পাম দেওয়া শিখছে, তাহলে আর চিন্তা নাই।
মন্দির কয় কি বলে নতুন পুরান উড়ে নতুন না লাগাই দিব।
এই যে এই যে বাবা, এই যে আমার মেয়েরা তো বাড়াতে তুলে দিলাম, এখন তুমি যত্ন করে রাইখা খাই লিক হই কার ভয়ে বালতির জায়গা জামলা তাই গিয়া তুমি আমার মেয়েটার দেখে হইলে রাখো।
মনে করেন যে আবার জামাইয়ের পাম থাকে না, এত সমস্যা
পাম থাকে না।
পাম থাকে না, এই জন্য বিদেশ থেকে পাম্পার কিনে আনছি।
না। এটা পামার নগে নগে এটা কোনো সমস্যা নেই পারে।
এটা হলো শালার বউ রাতে দিলাম।
এই যে মনে করো যে পাম্বাটা থাকলে না, মনে করো যে আমি তোমার স্বামী নেই, এই পাম্বারই মনে করো তোমার স্বামী, বুঝছো কি?
হ্যাঁ।
যখন দেখবা যে জামাইয়ের পাম নাই, তখন এখানে এটা তো পাম দেওয়া শুরু করবো, জামাইয়ের হাওয়া থাকবো।